Good afternoon everyone, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে ষোলো তারিখ রবিবার, আর আজকে না আমাদের এখানে আর কি শেষের কীর্ত্তন অষ্টকালীন যেটাকে বলে ওটা। তো সকাল থেকে উঠে আমি একটুখানি ব্যস্তই ছিলাম, মানে উঠে স্নান টান করলাম, তারপরে পুজো দিলাম। এখন এই যে ছাদে এসেছি চুলটাকে শুকানোর জন্য, শ্যাম্পু করেছি আসলে। আর এই সন্ধেবেলা যে সূর্য পূজা হয়, তো ওই পুজো প্রত্যেকবারই করি, এবারও করব বলে ঠিক করেছি। আর কালকে আমাদের এখানে হচ্ছে ওই প্রসাদ বিতরণী, তো এই মাঠেই হয়তো হবে। আমি ওপরে এসে দেখছি যে মাঠটাকে পরিষ্কার করছে। তো যাই হোক, সারাদিনই কী করি না করি টুকটাকভাবে সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এখন না কারেন্ট চলে গেছে, তাই মাইকটা একটুখানি বন্ধ হয়েছে। তো ভাবলাম ওপরে যখন এসেছি এখনই একেবারে ওই ইন্ট্রোটা শ্যুট করে নিই। তো কীরকম কী হয়, কি করব না করব। আর দিদা মাসি আসার কথা আজকে, কখন আসে ঠিক নেই, বাট আসবে বলেছে। দিদা তো আসবেই, আর মাসি কখন আসবে জানি না, আসতেও পারে নাও আসতে পারে। তো যাই হোক, চল আজকে দিনটাকে এখান থেকে স্টার্ট করা যাক আর আজকের ব্লগটাকেও। আমি জানি না আমাদের ছাদ হওয়ার পরে আর কতটা কি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই দেখো এখন আর কি এখানে জল দেওয়া আছে, এই দিকটা না জল একটু শুকিয়ে গেছে, তো দাদা আসলে দাদাকে বলতে হবে জল দিয়ে দিতে। আজকে আসলে জল দেওয়া হয়নি, কালকে আমি আর দাদা মিলে জল দিয়েছিলাম, তো ওটাই আছে এখন। এই যে এরকম বেডিকেট বেডিকেট মতো করেছে, করে এটার মধ্যে আজকে তিন দিন হলো জল আছে আর কি। তো বলেছে এক সপ্তাহ পনেরো দিন মতো রাখলেই হয়ে যাবে। এই দেখো বলেছে যে এক সপ্তাহ পনেরো দিন মতো রাখলেই হয়ে যাবে। আর ছাদের যে শাটারিংগুলো ওইগুলো এখনো আছে নিচে, তো ওইগুলো মেবি একুশ দিন না বাইশ দিন পরে খুলবে। তো যাই হোক, ততদিন হয়তো এই জলটা রাখবেই, কেন কি যত জল খাওয়ানো হবে তত শক্ত হবে আর কি, আর জিনিসটা মজবুত হবে ছাদটা আর কি। তো যাই হোক, এই হচ্ছে আপাতত আপডেট, মানে ছাদের আপডেট আর কি।
তো তারপরে আর কিছু শ্যুট করা হয়নি, এটা একদম বিকেলের দিকের ভিডিও। খাওয়া দাওয়া করে আমি আবারও একবার ছাদে এসেছিলাম, তখন আসলে দাদা জল দিচ্ছিল, তো তো আমি ওই ইন্ট্রোটুকু শ্যুট করেই নিচে চলে এসেছিলাম। আর তারপরে আমারও রেডি হওয়ার ব্যাপার ছিল, যেরকমটা তোমাদেরকে বললাম যে পুজো করব। তো কীর্ত্তন এখান থেকে বেশ ভালোই আওয়াজ শোনা যায়। তো দেখো আমি উপরে থাকতে থাকতে দেখছি যে দিদা চলে এসেছে, তো মা আবার দিদাকে ধরে ধরে উপরে ওঠাচ্ছে। দিদা তো বারবার বলছে যে না আমি যাব না যাব না, আমার ভয় করে। আসলে ওই রেলিংগুলো হয়নি না, তো সেই কারণে সবাই উঠতে একটুখানি ভয় পায়। আর দিদার এমনিতে হাঁটতে একটু প্রবলেম হয়, মামার ওই ওপরের ঘরে তো ওই রেলিং ধরে ধরে রেলিংয়ের সাপোর্ট দিয়ে দিয়ে ওঠে। তো মা বলছে যে কিছু হবে না, ওঠো, এখানে ধরার জায়গা আছে, ওখানে ধরার জায়গা আছে, বলে বলে মা নিজেই নিয়ে আসছে।
তো দেখো দিদা আর উপর পর্যন্ত একদম আসেনি, এই যে সিঁড়ির এই মাথাটাতে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো আর কি জল দেওয়া আছে, জলের মধ্যে আর আসেনি এই দিকটায়। তো একদম এই ওপরের সিঁড়িটাতে দাঁড়িয়ে মা দিদা দুজনে কি বেশ গল্প করছিল এই ছাদ ছাদ নিয়েই। মামা যখন ছাদ দেয় তখনকার গল্প করছিল, তারপরে আমাদের যেদিন ছাদ দেওয়া হয় সেদিনও মামা গিয়ে আর কি দিদাকে অনেক কিছু গল্প বলে শুনিয়েছে। তো সেই সবই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদা বলছিল। আর দিদার প্রচুর তাড়া, মানে কীর্তন শুনতে যাবে ওটারই তাড়া, তো সেই জন্য তাড়াতাড়ি করে নেমে গেছে। আর দেখো এই ওপর থেকে নেমে আসার পরেই আমি একদম রেডি হতে লেগে গেছিলাম। এটা সন্ধেবেলার ভিডিও, তো আমি একদম রেডি হয়ে গেছি। তো আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে একটু আগে আগে এই কীর্তনে চলে এসেছিলাম, কারণ এর আগের বার একটুখানি যেতে দেরি হয়েছিল, তো তো সেই কারণেই আর কি এবার মাকে আগে থেকে বলে রেখেছিলাম যে তাড়াতাড়ি যাব। ওখানে না আগে থেকে গিয়ে বসে থাকলে কোনো ব্যাপার নেই। দেখো কত লোক হয়েছে, মানে এখানে প্রচুর লোক হয়, এমনি কীর্তনের দিনেও হয়, আর আজকে তো ওই শেষের কীর্তন। কীর্তনে সবাই আসতে না পারলেও এই শেষের দিনের কীর্তনটাতে সবাই আসার চেষ্টা করে। তো সেই কারণে আমি আর মা অনেকটাই আগে আগে এবার পৌঁছে গেছি। আর এখানে দেখো অনেকেই চলে এসেছিলো তখন। তো এই সাইডটাতে আমরা বসেছিলাম, যারা আর কি পুজো করব, বলছিল যে হ্যাঁ যখন সময় হবে তখন ডাকবো। আর এই ভিডিওগুলো না একটা আমার ফোনের নয়, তো তখন পুজো শুরু হয়ে গেছিলো, এগুলো আমি ওই কমিটির দাদা ওদের কাছ থেকেই পেয়েছি ভিডিওগুলো, কারণ তখন না আমি ভিডিও করতে পারছিলাম না মা ভিডিও করতে পারছিল। আর আমি আর মা দুজনে আলাদাও ছিলাম, মানে মা কোথায় ছিল আমি কোথায় ছিলাম যে খুঁজেই পাচ্ছিলাম না কেউ কাউকে। তো যাই হোক দেখো অনেকক্ষণ পরে সন্ধ্যের দিকে পুজো শুরু হয়ে গেছে। ওই যে অনেকটা আগে আমায় দেখলে, আর এই দেখো এখন মা যাচ্ছে আর কি পেছন পেছন। তো আমি একটা গামলার মধ্যে গপুকে নিয়ে গেছিলাম, আর একটা গামলাতে প্রসাদ টসাদ ছিল। তো গপুকে তো আগেই ওই সামনে রেখেছি পুজোর ওখানটায়, আর তারপরে মায়ের হাতে যেটা প্রসাদ টোসাদ মিলিয়ে ছিল আর কি গামলাটা, ওটা পরে মা আমাকে দিয়ে দিয়েছিল। আর এবার এই যে রাউন্ডটা ঘুরতে ঘুরতে এতবার যে ঘুরিয়েছে, মানে ওই পুরো রাউন্ডটা ঘুরতে ঘুরতেই সবার এনার্জি শেষ, এরকম একটা ব্যাপার। অনেকবার করে ঘুরিয়েছে। তো একদম শুরুতে এই যে ঘর, তারপরে চালন বাতি এই সমস্ত কিছু ছিল। আর তারপরে সবাইকে না বারবার করে বলছিল যে নেচে নেচে চলো। আর আমাদের এখানে সূর্য পূজাতেও প্রচুর লোক হয়, মানে অনেকেই করে।
তো এই ভিডিওটা না উপর থেকে, মানে রাস্তার উপর থেকে কেউ একজন করেছিল। তো এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কত লোক এখানে এসেও ছিল, প্লাস কতজন এখানে পুজো করছিল। তো এখানে রাউন্ডটা কিছুটা ভেঙে গেছিলো, কিছুটা ওই সাইডে চলে গেছে, কিছুটা এই সাইডে। মাঝখানে কি যেন একটা হয়েছিল, ও ওই ঠাকুরের ওখানটায় না ঠাকুরটা পড়ে গেছিলো, ঠাকুরের ফটোটা, তো সেই কারণে এই সাইডটায় সবাই দাঁড়িয়ে পড়েছে। আর মাঝখানে আবার একজন এসে বলেও ছিল যে কয় পাক ঘুরবে না কি, বেশ একটা সব জায়গার নিয়ম তো এক হয় না। তো যে আর কি পুজো করাবেন উনিও বলেছিলেন যে আপনাদের এখানে যেরকমটা নিয়ম আমায় বলুন, আমি সেরকমভাবেই করাবো। তো সেরকমভাবেই করাচ্ছিল। আর এই দেখো, এই যে আমাদের লাইনটা যে এখন আসছে, এখানে শুধু রাধাই আছে, কৃষ্ণ নেই। এটা একদম শুরুর দিকের ভিডিও। তো এই রাধা আমাদের সামনেই ছিল একদম, তখনও কৃষ্ণ রেডি হয়ে এসে পৌঁছাতে পারেনি, তো সেই জন্য শুধু রাধাই ছিল। আর পরে রাধা কৃষ্ণ আলাদা আলাদা ঘুরেছে একবার, তারপরে একসাথে হয়েছে। ওই দেখো এখনও কৃষ্ণ আছে, কৃষ্ণ অনেকটা পেছনে একজন, এরাই আর কি রাধা কৃষ্ণ সাজে প্রত্যেকবার। আর তার আগে যখন হতো, মানে এই কোভিডের টাইমটাতে কীর্তন বন্ধ হয়ে গেছিলো, তার আগে যখন হতো তখন অনেকে অনেকে প্রচুর জন রাধাকৃষ্ণ সাজতো, রাধাকৃষ্ণরই জায়গা হতো না, এরকম একটা ব্যাপার। আর এটা বাজারের মধ্যে পুজো তো, এদিক থেকে ওই দিক থেকে সবাই আসে পুজো করতে। দেখতেই পাচ্ছ কত লোক, আর কতবার যে ঘুরেছি তার তো ঠিকই নেই, বললামই আগে। ঘুরে যাচ্ছি তো ঘুরেই যাচ্ছি, ঘুরে যাচ্ছি তো ঘুরেই যাচ্ছি। আমার তো মাঝখানে একবার বিরক্তই লাগছিল যে আর কতবার ঘুরবো। তো যাই হোক, পুজোর যেরকম নিয়ম সেরকমটাই করতে হবে। তো এই যে যারা বসে পুজো দেখছিল তারা তো দেখছিলই, দাঁড় দেখো দাঁড়িয়েও কত লোক দেখছে। আর এইবার কি হয়েছে না, মানে যারা আর কি এখানে পুজো করছিল তারা সবাই বেশিরভাগ এদিক ওদিকের ছিল, মানে আমাদের পাড়া থেকে খুব লিমিটেড কয়েকজন পুজো করেছে। আর তাছাড়া আমাদের পাড়া থেকেও যদি সবাই পুজো করে তাহলে কিন্তু আরও অনেক অনেক লোক হয় পুজো করার। তো যাই হোক, এখানে কি হয় না হয় জানি না, নিয়ম কানুন বা পুজোর সমস্ত কিছু ওই সমস্ত তো জানি না, কিন্তু এখানে সবাই খুব আনন্দ করে। মানে এই কীর্তনের যে কয়দিন হয়, পাঁচ দিন কীর্তন আর একদিন অষ্টকালীন, তারপরে একদিন প্রসাদ খাওয়া, তারপরে যে যেদিন পর্যন্ত আর কি কুঞ্জ ভাঙা না হয় সেদিন পর্যন্ত প্রত্যেকে সেই জল ভরা থেকে শুরু করে আর এই কুঞ্জ ভাঙা পর্যন্ত পুরোপুরি সাত দিন অনেক অনেক আনন্দ করে। আর এই ভিডিওটাতে তো টোটাল বুঝতেই পারছো কতবার আমরা শুধু ঘুরেছি আর ঘুরেছি, ঘুরেছি আর ঘুরেছি। তো যাই হোক, আর কিছুই ভিডিও করা হয়নি। এই পুজোর ব্লগটাকে এখানে এন্ড করছি। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিছু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার এই চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন ব্লগে। টাটা।